হ্যালো বন্ধুরা, আমার আরও একটি নতুন ভ্লগে তোমাদের welcome. আমার বাড়িতে বিশ্বকর্মা পুজো ছিল, সেটাই শেয়ার করতে আসলাম। দেখো,
ওম ভুবসং সং শ্রী বিশ্বকর্মণে স্বাগতম স্বাগতম স্বাগতম। ওম শ্রী কামশক্তি সর্বরং পুণ্যাদিবন্ত হোম যদা গতি দেব পূজা নমস্কার। ওম স্বাগতম।
এখন অঞ্জলির সময়, তো আমরা অঞ্জলি দেবো বলে মেয়েও চলে এসেছিলো অঞ্জলি দেবে। তাই ঠাকুরমশাই ওকে ওটা শিখিয়ে দিচ্ছিলো কীভাবে কী করবে। দেখো মেয়ে কিন্তু সেইভাবেই ঠিক অঞ্জলিটা দিয়েছে, ও পুরো অঞ্জলিটাই ও দিয়েছে।
তুই কি ফের অঞ্জলি দিচ্ছিস?
পুজো শেষ হওয়ার পরে এখানে আমরা গাড়ি পুজো দিতে গিয়েছিলাম, কাকার ভাইয়ের স্কুটি বাইক এগুলো পুজো দিল ঠাকুরমশাইয়ের সাথে আমরাও গিয়েছিলাম, আর মেয়েও সেখানে গিয়ে পুজো দিচ্ছিল। দেখো মেয়ে আবার একটু একা একা পুজো দেবে বলে বায়না করছিল, তাই ওরাতেও একটু ফুল দিয়ে দিলাম।
আচ্ছা আসো।
এবার পুজো শেষ, এদিকে আবার রান্নার তোড়জোড় শুরু হয়ে গেছে। মা সমস্ত কিছু কিন্তু একা হাতে রান্না করেছে আর অনেক আইটেম করেছিল, কারণ আমাদের সবার নেমন্তন্ন ছিল তাই। দেখো এখানে মটন হচ্ছে, চিকেন হয়েছে, মুগ ডাল হয়েছে সবজি দিয়ে, তারপর মাছ হয়েছে ইলিশ মাছ, চিংড়ি মালাইকারি হয়েছে। আর মামুনি যেহেতু নিরামিষ খায়, তাই মামুনির রান্নাগুলো মা আগে থেকেই একটু আলাদা করে সরিয়ে রেখেছিল। আর এখানে দেখো মা মটনটা প্রায় হয়ে গেছে, ওটাই মা দেখছিল সব ঠিকঠাক আছে নাকি। তার ফাঁকে আমি টিফিনটাও করে নিয়েছিলাম। আর এখানে ভাজা হচ্ছে, মামুনি যেহেতু নিরামিষ খাবে তাই সব ভাজা করছিল মা। পালং শাকও হয়ে গেছে এখানে। আর এটা হচ্ছে চিংড়ি মালাইকারি হচ্ছিল,
এটা কি চিংড়ি মালাইকারি? হুম,
ইলিশ মাছটা ভাজছে।
ইলিশ মাছ ভাজা হচ্ছে।
দেখো এখানে ইলিশ মাছটাও রান্না হয়ে গেছে, সাথে চিকেন করেছিল, চিকেনটাও প্রায় কষানো হয়ে গেছিলো। তারপর এরা চলে আসলো। এরা আমার দুটো ছোট বোনের মতন, আর মা এদের প্রচণ্ড ভালোবাসে। তারপরে এদেরকে খেতে বসিয়ে দিলাম। তো আজকের ব্লগটা কেমন লাগলো জানিও কিন্তু অবশ্যই। টাটা।